তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব যেনারা ছিল তারা হুকুমের দাস পশু পাখির বাসাও বসতেন তিনি বাতাসও চলত তারা আদেশে আর জিন জাতি তার নির্দেশে পুনর্নির্মাণ করেছিল বাইকুল আদসা এই গল্প সেই মহান বিশেষ নবীর যিনি ছিলেন এই পৃথিবীর বাদশাহ কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে বড়া যেখানে এক পিপে রাখে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী এটি শুধু এক রাজত্বের কাহিনী নয় বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুবত্তের গল্প প্রিয় দর্শক আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নদীর ছোট না অলৌখিক জীবন কথা যেখানে বাতাস জিন পশু পাখি সবই ছিল তার অধীনে আর তিনি ছিলেন কেবল আল্লাহর অনুবত্তে সমস্ত রাজ্য বিষণ্ণ হয়ে পড়লো আর তখন আল্লাহের নির্দেশে তার সিংহাসনে বাসনা হলো হাজর হাজর সোলন আউসাল আকাশের দিকে পাঠিয়ে আল্লাহ কে বললেন প্রতিপালক

আমার প্রতিপালক আমাকে এমন অন্তর্দেন যাতে আমি সব কৃতজ্ঞ থাকতে পারি আপনি যে নিয়মত আমাকে দান করেছেন যাতে আমি উপভোগ করে সঠিক ভাবে এবং আমি যেন সৎ করতে পারি যা আপনি পছন্দ করেন এরপর তিনি পিপিলিকা রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন হে পিপিলিকা তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল তোমার কথা শুনে আমি মুগ্ধ

আমার দায়িত্ব ও নিরাপদ রাখা কারণ হিসাব দিতে হবে প্রিয় দর্শক আল্লাহ আওয়াজ ফল টানো ও আশ্চর্য তুলে ধরেছেন যা গঠিত ফল সালামের জীবনে আল্লাহ বলেন সুলাইমানের সামনে একত্রিত করা হলো তার বাহিনীকে জিন ইনসান এবং পক্ষী কলকে এবং তাদেরকে সুবিনিস্ত করা হলো নানা দলে যখন তারা এক পিপিলিকার অধ্যসিত এলাকায় পৌঁছল তখন এক পিপিলিকা বলল হে পিপিলিকার দল তোমরা দ্রুত নিজেদের গড়তে ঢুকে যাও যেন অজ্ঞতা সারে সুলাইমান ও তার বাহিনী তোমাদের পিছনে ফেলে এই কথাটি শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম মেদর হেসে উঠলেন একটি কুদ্র প্রাণীর এমন দূরদর্শিতার নেতৃত্ব এবং গুণ তাকে অভিভূত করল তিনি পিপিলিকা রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন তিনি জিজ্ঞাসা করলেন তোমাদের পিপিলিকার বাহিনীর সংখ্যা কত পিপিলিকা রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল

アディカリー <music>

আমার রামজা সিনা হন তাহলে কম এই দোযা যেন আপনার প্রত্যেক কিংবা আপনার রাজ্য দান করম তাহলে আপনার আপত্তির কারণ মানুষের আশ্রয় নিতে আমি জানি না আমার কথা আপনার না কিন্তু আপনি নিজেকে তো লম আমি যেন আপনার ঘর হওয়া স্মরণ করিয়াবো আমি তাও যেমন একজন প্রবল কর্তব্য রামথে সত্তর দেওয়া

আগুন ও বাতাস পর্যন্ত আপনার আবাস এই সব সবকিছু তো সেই আংটির মহতে সম্ভব হয়েছে এই আংকি আপনার নয়

กูรู้แอสเกิจที่าได้จ้ง

এবং আশ্চর্য ভাবে দ্বিতীয়বার আর কেউ খেতে উন্নত হলেন না কারণ সকলেই কৃত পরিপূর্ণ কয়েক হাজার লোক এর আহার সম্পূর্ণ করল আচ্ছা তাহলে দেখা গেল

অবশ্যই তা পুনর্নির্মাণ করবে এই অনুমতি দিয়ে আলী আনন্দিত হলেন তিনি সঙ্গে সঙ্গে তার মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন

সরাত কাজ করে যেত কারণ তারা জানতো সরেন আমি এক মুহূর্তের জন্য কক্ষ থেকে বের হলেও কাজের বুঝে যায়

আমি ঘর আসম আমার হল আবস নাম তো ভাবো স্বরবুক্ত কপালা সব আবজ নমু তো না আর না আমার রাজত্বের জন্য

নিয়ে নিলাম তোমার মৃত্যুর পরে এই কাজ শেষ হবে জিনজাতিরাই এই কাজ সম্পূর্ণ করবে

এই রঞ্চনা করিতে পারতো না সেরা সাদা সব এই ছিল আজকের ভিডিও ভিডিও টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও টিকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন